যাবো, ভোলা মারা যাবো। কিন্তু দুঃখের বিষয়, তার মধ্যে একটা এমন একটা চাপ ছিল না যে সে আজকে এই ধরনের একটা ঘটনা ঘটবে, এই ধরনের একটা হঠাৎ একটা তোহায় আছি, এখন পর্যন্ত আমার এই জড়তা কাটে নাই। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, সে যদি কোনো প্রকার আপনাদের সামনে আপনাদের কাছে বেয়াদবি করে থাকে।
আমি আপনাদেরকে অপেক্ষমান রেখে বেশি কিছু বলতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, প্রতিহিংসা কোনো প্রতিবাদের ভাষা হতে পারে না। প্রতিহিংসা মানুষকে ধ্বংসের পথে নেয়, প্রতিহিংসা মানুষকে সর্বশান্ত করে, নিঃস্ব করে। আমরা যদি প্রকৃতপক্ষে যদি আমরা আল্লাহ বিশ্বাস করি, আমরা যদি আমাদের ধর্মকে বিশ্বাস করি, আমাদের নবীর উপর বিশ্বাস করি, তাহলে আমাদেরকে শান্তিকে পছন্দ করতে হবে, আমাদেরকে সহিষ্ণুতা, ক্ষমাশীলতাকে পছন্দ করতে হবে। আজকে সকালে একটা থানায় বৈঠক হয়েছিল, সম্ভবত আহ পরমানন্দপুর না, না করে প্রতিহিংসা নিয়ে বের হয়ে যান, তাহলে আমি মনে করব আপনারা শয়তানের অনুসারী। সুতরাং প্রতিহিংসার পথে যারা চলে তারা শয়তানের অনুসারী, তারা নবীর অনুসারী হইতে পারে না, তারা মুসলমান হতে পারে না। আমি এইটুকু বলবো, আমি বেশি কথা বলি না, আমি এক কথা বলি। আমার কথা হচ্ছে ন্যায় বিচার। যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের আইনের আওতায় এনে ন্যায় বিচার করার জন্য যা যা করা দরকার আমি সবই করব। ইতিমধ্যে ইতিমধ্যে একজনকে একজন আমাদের কাছে ঘটনা স্বীকার করেছে, সে সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল এবং কালকে আদালতে তাকে তুলে তার জবানবন্দি রেকর্ড করাবো। সে আমাদেরকে মোটামুটি ঘটনা সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছে। ইনশাল্লাহ আপনারা আল্লাহর উপর ভরসা রাখেন, প্রশাসনের উপর আস্থা রাখেন, প্রশাসন ন্যায় বিচার করবে। আমি আপনাদের সবাইকে ধৈর্য ধারণ করার জন্য এবং শান্তির পথ, নবীর পথ, আল্লাহর দেখানো পথ, সেই পথে চলার জন্য আমি আহ্বান জানাবো। প্রতিটি ঘটনা, প্রতিটি নৃশংসতায়, প্রতিটি বিবাদে যখন সংবাদ পাই, আমার কলিজার ভিতরে কেমন জানি ব্যথা করে। এই ব্যথা কেন করে? আমি তো সরাইলের সন্তান নই। একটি কারণে করে, কারণ আমি এটিকে, এই সরাইলকে একটি শান্তির সরাইল হিসেবে দেখতে চাই। আমি স্বপ্ন দেখি এ সরাইল শান্তির সরাইল হবে, মানুষ বলবে এ সরাইলের মানুষ শান্তিপ্রিয় মানুষ। এই সরাইলের মানুষের মন থেকে হিংস্রতা, পশুত্ব যেন দূরে সরে যায়, আমি আল্লাহ পাকের কাছে সবসময় দোয়াই করি। সুতরাং আমরা সবাই যদি একাত্ম
এই মাঠে এখনো শায়িত, এই পর্যন্ত সরাইলে একটি বন লড়ে নাই। আমরা শান্তিতে বিশ্বাস করি।
আমরা শান্তিতে বিশ্বাস করি বলেই কালকে সাড়ে সাতটার সময় তাকে হত্যা করা হয়েছে। আজকে বাদ এশা পর্যন্ত সরাইলে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশ বিরাজমান। এবং আমরা আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনার তদন্ত এবং গ্রেপ্তারের গতি যদি চলমান থাকে, সরাইলের মানুষ কোন ধরনের সহিংসতা করবে না এবং কোন প্রতিবাদও করবেন, আপনাকে সহযোগিতা করবে। আর যদি এই মামলায় কোন ধরনের শৈথিল্য প্রদর্শন করা হয়, যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে আমরা কোন ধরনের ত্রুটি আমাদের পরিলক্ষিত হয়, তাহলে আপনারা প্রস্তুত থাকবেন, আমরা কর্মসূচি দেব। আমরা সমস্ত সরাইলবাসী ঐক্যবদ্ধ হয়ে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে তার তার বিচার আমরা আদায় করব। প্রিয় সরাইলবাসী, আমি উদাত্ত আহ্বান জানাই যে আমরা কোন বিশৃঙ্খলা করব না, আমরা অনেক সহযোগিতা করব। জানা যায় যারা আসছেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আসামিদের তালিকাভুক্ত আসামিদের কোন সন্ধান যদি পান, আপনারা দ্রুত ওসি সাহেবকে, ওসি সাহেবের নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমাদেরকে জানাবেন। এ উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখি। আর তার এতিম বাচ্চাগুলি আজকে এতিম হয়ে গেছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর আমি প্রথমে বলেছি যে রকেট মেম্বার ছিল একজন মানে শক্ত মনের মানুষ, অন্যায়কে সে প্রশ্রয় দিত না। বিচারে আচারে সামাজিক ব্যবস্থায় তার মধ্যে একটা স্বচ্ছতা আমরা সবসময় দেখেছি। আজকে সে আপনাদের সামনে লাশ হয়ে শায়িত। আল্লাহর হস্তে তার চলার পথে সে জনপ্রতিনিধি ছিল, চলার পথে যদি তার কোনো ভুল ত্রুটি থাকে, আমি তার বন্ধু হিসেবে আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা তাকে মাফ করে দিবেন এবং তার ছেলে মেয়ের প্রতি আপনারা দোয়া করবেন এবং আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করেন এই জন্য আপনারা দোয়া করবেন।
নেটে দিব, আমি দেখে দিব, আমি দেখে দিব।
আর শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য আবারও আমি আমার তরফ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তবে সবাই সজাগ থাকবেন, চুরি যেন না হয়, আইনকে চুরি করে এই অপরাধীরা যেন পার পেয়ে যেতে না পারে, আপনারা তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন। এই অনুরোধ রেখে এই অনুরোধ রেখে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। মানুষ ছিল, তার কণ্ঠটা সবসময় ছিল অন্যায়ের বিরুদ্ধে।
আমি অত্যন্ত দুঃখের সঙ্গে আপনাদেরকে দুইটা মিনিট সময় নষ্ট করব। উপজেলা পরিষদের ইলেকশনে ইলেকশন শেষ, মাত্র তেরো চোদ্দ মিনিট সময় বাকি, বিনা কারণে বিনা দোষে এই রকেট মেম্বার সাহেবকে আমাদের এই যে সিরাজুল ইসলাম অডিটোরিয়ামের সামনে তার ছেলে সহ তাকে আঘাত করা হইল এবং মারাত্মকভাবে আঘাত করা হইল। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, মামলা দেওয়া হয়েছে, কিন্তু আমরা উল্লেখযোগ্য কোনো প্রশান্তি এই মামলা থেকে আমরা পাইনি। প্রিয় সরাইলবাসী, আমি আপনাদেরকে বলি, এই দরবারটা শেষ করার জন্য স্থানীয়ভাবে সর্বশেষ আমাদের এই ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ যিনি একটু আগে বক্তৃতা দিয়েছেন, সর্বশেষ উনি ওনার নিজ উদ্যোগে উনিও চেষ্টা করেছেন। আমাদের সাবেক এমপি মহোদয় আছেন, উনি ছিলেন আমাদের জব্বর চেয়ারম্যান সাহেব, তারপরে হুমায়ুন চেয়ারম্যান সাহেব, ওসি সাহেব নিজে মাক্কি ভাই সহ থানায় বসে মেম্বার সাহেবের বাসায় গেছে ব্রাহ্মণবাড়িয়া। আজকে তো এক সপ্তাহ আগে, পনেরো ষোলো দিন আগে শাহ আলম মেম্বার সাহেব বলছেন যে আমারে কয়েকটা দিন সময় দেন, সপ্তাহে সময় দেন, এর মধ্যে আমি বুঝা এটা নিষ্পত্তির ব্যবস্থা করব। এই বোঝার মধ্যে এই চূড়ান্ত আঘাত কিসে করেছে? আমরা আমরা তার তীব্র নিন্দা জানাই। প্রিয় সরাইলবাসী, ওসি সাহেব বলেছেন আপনাদেরকে, মালিকার নান্নুকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে গত রাত্রে ব্রাহ্মণবাড়িয়ার থেকে।
লাশ ছিল, পোস্টমর্টেমের ঠিক দশ মিনিট আগে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। যে বিভৎস দৃশ্য আমি দেখেছি রকেট মেম্বারের, তা আসলে বর্ণনা করা বড় কঠিন।
এই এই লাইটটা দিয়ে এটি সমস্যা হচ্ছে সাংবাদিকদের।
এখানে ভারপ্রাপ্ত কর্মকর্তা বক্তব্য রেখেছেন, উপজেলা চেয়ারম্যান বক্তব্য রেখেছেন। আমার যেন মনে হচ্ছে যে পরিস্থিতিতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন, আয়ামে জাহিলিয়ার অন্ধকারে গোত্রে গোত্রে মারামারি কাটাকাটি, বংশে বংশে মারামারি কাটাকাটি, একশো বছর পর্যন্ত এইসব মারামারি কাটাকাটি চলতো। সেই অবস্থা যেন আবার সরাইল ফিরে এসেছে। এই আয়ামে জাহেলিয়ার অন্ধকার আমরা আর সইতে পারছি না।
এবং এই অন্ধকার আমরা আলোকিত করবই এবং আমরা প্রতিহত করবই ইনশাল্লাহ। আমি যে কথাটা আরেকটা কথা বলতে চাই, গত বারো তারিখ আমি জজকোর্টে গিয়েছিলাম একটা মামলার দুটো কথা বলার জন্য। আমি বের হয়ে আসার সময় হঠাৎ করে রকেট মেম্বার এসে আমাকে জড়িয়ে ধরে বললেন, ভাই উপজেলা চেয়ারম্যানকে বলবেন আমার দিকে একটু লক্ষ্য রাখতে, আপনিও আমার দিকে একটু লক্ষ্য রাখতে। আজকে তার বিদায় বেলায় এই জানাজায় আমার যেন চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে, রকেট তোমাকে আমরা রক্ষা করতে পারিনি, তোমার বলেছিলে তোমার প্রতি লক্ষ্য রাখার জন্য, আমরা লক্ষ্য রাখতে পারিনি, আমরা ব্যর্থ। আমি জানি না এই অবস্থা চলতে থাকলে সরাইল থেকে কত রকেট জানি হারিয়ে যায়। আল্লাহ যেন না করে আর যেন কোনো রকেটকে আমাদের হারাতে না হয়। তাই আমি প্রশাসনের প্রতি বলছি, এখন পর্যন্ত যা যা করেছেন আমরা সন্তুষ্ট। আমরা সরাইলবাসীও শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করছি। আর যদি আমি উপজেলা চেয়ারম্যানের ভাষায় বলতে চাই, এইভাবে যদি তদন্ত চলতে থাকে, প্রকৃত আসামিরা যদি আইনের আওতায় আসে এবং এরা যদি দৃষ্টান্তমূলক বিচার হয়, তাহলে সরাইলের সমস্ত জনগণ তথা সারা বাংলাদেশের মানুষ খুশি হবে। আর যদি সত্যিকার অর্থে আইনের ব্যত্যয় ঘটে এবং আইনের বিচারের বাণী যদি নীরবে নিভৃতে কাঁধে, তাহলে আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা রুখে দাঁড়াবো এবং এই হত্যাকাণ্ডের আমরা বিচার দাবি করব। যাক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু বলতে চাই যে রকেট আসলে একজন বন্ধু।